কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী সারতে হইবে, সাদের এই দেহ মাটিয়ে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কথা ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। যেমন আল্লাহু আকবার। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী সারতে হইবে, সাদের এই দেহ মাটিয়ে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কথা ঠিক কিনা? যাক, আমাদের মাঝে মেহমান এসে গেছে। যদি কোনোদিন আরো সময় পাই ইনশাআল্লাহ এরপরে এসে চমৎকার আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি শুধু পরিচিত হওয়ার জন্য আপনাদের সালাম মোবারক জানালাম। মনে কষ্ট নিয়েছেন নাকি? কষ্ট নেবেন না ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে মাহফিলে আসার জন্য আল্লাহ প্রত্যেককে কবুল করবেন, বলেন আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।